বল।
রেডি বাবুর পাঁচ রকম ভাজা, বাকি তরি তরকারিগুলো এবার তুলতে হবে। আচ্ছা পায়েস কোথায়?
ছোট্ট থালা, এটা হচ্ছে পুচু থালা।
পায়েসের ওপরে মাছ।
ও পায়েসটা কি হয়েছে! এখন আমাদের পাপানের পায়েস উঠছে, ওনার মনি ওনার জন্য সাজাচ্ছে এখন। পুচু, ও বাবা ছোট্ট চামচ।
ওমা মাছ ভাজা কি বাবুকে দেবো তো? তাহলে
তো আজকে এখন আপাতত উঠেছে ভাত, শিম ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আর লাল শাক। তো পাঁচ রকম ভাজা ভুজি উঠেছে, এখনো তরি তরকারি উঠবে।
ওমা পিতলের বাটি এখানে আছে তো?
এইদিকে এখনো আমাদের পাপান সোনা রেডি হয়নি, ওর মিশার কলে ঘুরছে, নতুন জামা পরবে। চলো তোমায় রেডি করি। তুমি কি লেস খাবে?
চোখে লেগে
কি তুমি লেস খাবে?
দাদাকে দেখ না,
দাদা ভাই লেসটা নিয়ে নিয়েছে, ওই জন্য দাদা ভাই কাঁদো কাঁদো করছে।
এই চোখের এখানটা কি হয়েছে?
একটা প্লেটে দেবো।
চলো এবার পাঁপড় উঠবে।
পাপড় মিষ্টি দই আছে ওইখানে।
ও করছে নাকি? দাও দাও দাও, দাদাকে বকে দে তো, দাদাকে বকে দে, দাদাকে বকে দে।
কালারের হয়ে গেছে মিষ্টিগুলো।
একই তো,
ঠিক আছে, পাঁচ রকম মিষ্টি,
দাঁড়ান, এটা রসগোল্লা।
পাঁচ রকম মিষ্টি সাজানো হলো।
একটা ওটা প্লেন আছে, এটা তুই ছেলের আগেই ছেলের মা খাক।
দিদি এনেছে মিষ্টিটা, হেভি, দে দে দে, পুরো খাবো।
আরে ওটা চেবা দম আটকে যাবে রে তো।
করছে।
বাবা ওর মুখটা শুধু দেখো।
হেভি লাগে। চলো সাজিয়ে দিয়েছে দিদি। এদিকে ডাল, মাছের মাথা,
এবং কোথায় বসালে ফটো ভালো উঠবে।
চাটনি, পাঁপড়, এদিকে মিষ্টি পাঁচ রকম দই। চলো এবার রেডি করা যাক বাবুকে। পুচু পুচু থালা, এটা বেরোচ্ছে পুচুর জামা।
ব্লাউজ কই মা?
এটা মামা দিচ্ছে পুচু বাবুকে, অভিমন্যুকে।
ভালো লাগছে বেশ।
মামা ভাত খাবে পুচু পরে।
নাও।
খোলো দেখি, এটা খুলে দাও।
আমার বাবুর আরো বেশি বাটি ছিল।
ভালো লাগছে বেশ।
হয়েছে, চলো।
হ্যাঁ চলো ওকে পরিয়ে দিই।
নোংরা নোংরা নোংরা।
ধুয়ে দি, ধুয়ে দি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, নেবে না।
হ্যাঁ, নো নো নো। হ্যাঁ, না না আছে। কি নেবে ভেবে পাচ্ছে না,
ধরতে পারছি না, ধরতে পারছি না।
দু হাতে নেবে। দেখ দেখ দেখ।
তুমি কোনটা নেবে নিয়ে নাও।
এই তো নিয়েছি।
ওরে বাবা,
এই নিয়ে বড়টাই নিয়েছে, বড়টাই নিয়েছে।
তুমি শাঁকা আলু খাবে? হ্যাঁ
হলুদ টাকা ওখানে হলুদ রয়েছে, হলুদ টাকা জামা এমনি পড়াতে নেই মুখে।
এই তোল বাবু, তোল বাবু, তোল বাবু, তোল।
যা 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 যা।
চলো চলো। বাবা তুমি বসে গেছো, তুমি খাবে? হ্যাঁ
কি বলছিস?
ঘন্টা কি বাজায়
তাই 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 তাই
এই যে দুতু, এই নাও দুস্তু, এই যে, এই তো, এই তো।
তাই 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 তাই।
এবার একটুখানি ভাত, ভাত দুদানা ভাত
একটু চিপে দিয়ে মুখে দে।
একটু জুম করে করুন।
হ্যাঁ ঠিক আছে।
এই তুই ডাক, তুই ডাক দাদা কি করে আয়
এই তো বাবা,
এই তো
কপালে হাত দিয়ে আছে।
একটু মিষ্টি মিষ্টি, একটু চা মিষ্টি খা, একটু মিষ্টিগুলো ঠেকিয়ে ঠেকিয়ে একটু দিয়ে দে।
জিভ বের করছে।
মিষ্টি খাবে তাই।
এই তো
না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
নিয়ে নে, নিয়ে নে, পড়ে যাবে। ওর হাত একটু
বাবু কি সুন্দর থালায় দিয়ে নে।
খাবে।
ওখানে খাবে, তুমি খাবে
আর থাক, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো।
তুমি একটু ধরে থাকো না পেটের কাছে, যাতে না মুখ থুবড়ে পড়ে।
কি গো? তুমি খাবে সোনা? এই যে এদিকে তাকা পাপা, এদিকে।
মায়ের দিকে, মায়ের দিকে।
টুকি
ও ভাত দিয়েছে,
ভাত নিয়ে নিয়েছি পুরো এক।
সিম খাবি? হ্যাঁ পাপান সিম ভাজা খাবে। হ্যাঁ পাপান সিম ভাজা তুলেছে।
দে ভাত দিয়ে আবার চোর হাতে চলে
ও খেলছে।
পেছনে দাঁড়াও, পেছনে না উল্টে যাবে।
না না,
না, বসে ঠিক, বসে ঠিক।
পেছনে ও বসে।
পিছনে উল্টে হবে না, সামনে এখানটা স্লিপ খেয়ে যেতে হবে।
তুমি সিম ভাজা দিয়ে ভাত খাবে সোনা? হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও। হ্যাঁ সিম ভাজা দিয়ে ভাত খাও। এত কিছুর মধ্যে তোমার সিম ভাজাই পছন্দ হয়েছে?
আর না।
আর না, এ মায়ের দিকে তাকা, আর না।
এত কিছুর মধ্যে সিম ভাজা পছন্দ হয়েছে আর ভাত পছন্দ হয়েছে।
মাছের মাথাটা কে খাবে?
হ্যাঁ কি রে কি রে, এ ছিম ভাজা খাচ্ছে, ছিম ভাজা, এই ছিম ভাজা ভালো, সবজি খাবে, গ্রিন ভেজিটেবল ও সব খাবে।
যা খাচ্ছে।
ঠিক আছে, আর না।
রেখে দাও পাপা, রেখে দাও, রেখে দাও।
সবাই খাবে এবার, সবাই খাবে মা, এবার তুমি খাবে তো মা, আর না।
হ্যাঁ, ওটা দাও, ওটা দি।
তুমি কি আর ভাতও খাবে?
খাবে ওগুলো এখন।
আরো ভাতও খাবে বলছে, ওকে তুলে নিয়েছে পাপা।
এই আসছে।
আর পাপা তুলে নিয়েছে, পচা পাপা, পাপা তুলে নিয়েছে তোমার।
মা ও আছে,
হ্যাঁ আবার পরে খাবে শোনা, আবার পরে খাবে।
তুমি পরে খাবে।
চলো আমরা এবার খাই, আমাদের ভাত বাড়ো।
জামাই বসে যাও, বড় জামাই।